শুনেন, স্ট্রোক করলে মানুষের শরীরের যতগুলো সার্কিট আছে, যেমন সার্কিট একটা হচ্ছে চোখে দেখার, গন্ধ শোকার, টেস্ট পাওয়ার, হাত পা নাড়াচাড়া করার, কিংবা ঠান্ডা গরমের অনুভূতি, সবগুলো কোথায়? মস্তিষ্কে, মগজের মধ্যে। তো ধরেন আপনি একটা কথা বললেন, আমি এটা শুনবো, শোনার পরে বুঝবো, বুঝার পরে উত্তর তৈরি করব, উত্তর দিব। অনেকগুলো সার্কিটের সাথে সম্পৃক্ত। কি তাহলে ওনার যে স্ট্রোক হয়েছে, এতে ওনার কথা বলার যে সার্কিট, ব্রেনে কথা বলার যে সার্কিট, ওই সার্কিটটা জ্বলে গেছে, ওখানে স্ট্রোক হয়েছে। এখন স্ট্রোক হইলে তো মনে করেন যে যদি স্ট্রোকটা খুব বড় হয় তাইলে হয়তো কথা বলার সম্ভাবনা অনেক কম। যদি স্ট্রোকটা ছোট হয় তাহলে কথা বলার সম্ভাবনা আছে। এই মুহূর্তে যে ঠিক যে জায়গায় স্ট্রোক করছে ওই জায়গার আশেপাশের এলাকাটা শক, শক মানে কি? মানে কাজ করতেছে না, কাজ করতেছে না। এখন আস্তে আস্তে ধীরে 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 চোদ্দো পনেরো দিনের মধ্যে ওনার যে এলাকাটা জীবিত আছে ওই এলাকাটা কাজ করা শুরু করবে। এবং ওনাকে দিয়ে যদি বেশি করে কথা বলানোর চেষ্টা করেন তাইলে ওনার কথা বলাটা আবার নর্মাল হয়ে আসবে। আমার কথা বুঝছেন? ওনার হাতও দুর্বল আছে, ডান হাত ডান পা দুর্বল আছে। এখন ডান হাত ডান পা দুর্বল দেখে ওনাকে যদি শোয়াই রাখেন, আমার কথা বুঝছেন, ওনাকে যদি সারাক্ষণ বিছানায় শোয়াই রাখেন, কাজকর্ম না করান, হাতে কোনো কিছু না ধরান বা কোনো ব্যায়াম না করান বা পায়ে যদি কোনো ব্যায়াম না করান, তাইলে ব্রেন মনে করবে যে হাতের এই হাতের এই পায়ের কোনো কাজ নাই। তাইলে ভিতরে যে তারগুলো আছে ওই তারগুলো আস্তে আস্তে চুপসে যাবে, ছোট হয়ে যাবে। আমার কথা বুঝছেন? আর যদি কাজ করাইতে থাকেন, ওনাকে যদি হাঁটাইতে থাকেন, হাত দিয়ে কাজ করাইতে থাকেন বা ব্যায়াম করাইতে থাকেন, তাহলে ব্রেনের কিছু কোষ তো মরে গেছে, কিছু তার তো কিছু জ্বলে গেছে, বাকি যেগুলো আছে এগুলো এখন ফ্রিজ, মানে এগুলো এখন অবশ অবস্থায় আছে। এগুলো যখন অবশ অবস্থা থেকে ফিরে আসবে, যখন দেখবে যে হাত পায়ের কোনো কাজ নাই, তখন এগুলো ছোট হয়ে যাবে। আর যদি কাজ করাইতে থাকেন তাহলে এই যে তারগুলো অবশিষ্ট আছে এই তারগুলো মোটা হয়ে ওনাকে আবার আবার ঠিক করে দিবে।
আবার সুস্থ করবে।
ঠিক আছে? ওকে।